হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প এক কাপ চা, গল্পের পর্ব 12। রাইটার সাদিয়া খান সুভাষিনী। ভাবি, আপনি সম্পর্কে আমার ভাইয়ের স্ত্রী, এসব কথা কি বলছেন? আমি আপনাকে বিয়ে করব কেন? তবে আমার সিনহা, আমাদের কিন্তু কথা তেমন হয়েছিল না। তুমি তোমার দায়িত্ব থেকে সরে আসতে চাইছো, তোমার জন্য তোমার ভাই কি না করেছে? আমি দায়িত্ব থেকে সরে আসছি না, কিন্তু আপনার প্রতি অনুরোধ, এমন কোনো প্রস্তাব আমাকে দেবেন না যা রাখা সম্ভব নয়। আমি আপনাকে সম্মান করি, তবে সিনহাকে মেনে নেবে না? কেন নেব না? সিনহা আমার ভাইয়ের মেয়ে, ও আমাদের কাছেই থাকবে। আমি আমার মেয়েকে কাউকে দেব না। যদি আপনি এটাই ভেবে থাকেন তবে আমি পারবো না সিনহাকে বাবার নাম দিতে, কারণ আপনি জানেন ইখুম ব্যতীত কাউকে আমার স্ত্রী হিসেবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আর সিনহাকে কাগজে কলমে আমার নাম দিতে হলে তার মায়ের নামে ইখুমের নামটাই থাকবে। থাকবে না। তুমি কেন? রাশেদ দাঁড়ায়নি। প্রতিটি মানুষের সহ্যের কিছুটা সীমানা প্রাচীর থাকে। রাশেদের সেই প্রাচীরে পিঠ ঠেকে যাচ্ছে। তার প্রতি তার মা ভাবির এসব অন্যায় আবদার আজ তার গলায় কাটার মতন বিঁধে আছে। রাশেদ কিছু দূর আগাতে ইখুমকে দেখে দাঁড়িয়ে পড়ল। ইখুমের দুই চোখ রক্তবর্ণ ধারণ করেছে, মুখে খেলা করছে কোনো এক আবেগের দ্যুতি, যাকে বাস্তবতা বদলে দিতে চাইছে। প্রাণপণে ইখুমের করা প্রার্থনা যে অদৃশ্য শুনতে পেয়েছিল। বিধাতা মুচকি হেসে আশীর্বাদের হাত বুলিয়ে দিয়েছেন ইখুমের ভাগ্যে। সে বুঝতে পারল রাশেদকে তবে এতদিন মানসিকভাবে ভেঙে চলেছিল তার শাশুড়ি এবং স্বামীনা। বিয়ের কনে হিসেবে কিংবা বাড়ির বউ হিসেবে কখনো তাকে মেনে নিতে চায়নি ভদ্রমহিলা। তিনি বলেছিলেন তাকে এতটা মানসিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে যেন ইখুম নিজেই বাড়ি ছেড়ে যাওয়ার চিন্তা করে। তবে কি শুধু তাকে মানসিক কষ্ট দিতেই তার শাশুড়ি এতদিন ধরে রাশেদের সাথে এমন সাপ লুডো খেলে চলেছে? ইখুম ভাবতে পারছে না। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। পাশের পিলারে হেলান দিয়ে দাঁড়ালো সে সামিনার সামনে। রাশেদ দাঁড়ায়নি। দীর্ঘ শ্বাস ফেলে তার দিকে এগিয়ে এসে বলল, যাবে আমার সাথে এমন কোনো এক জায়গায় যেখানে সকল কিছু থেকে মুক্তি পাওয়া যায়? বিলাসিতা এনে দিতে পারবো না, তবে হ্যাঁ, না খাইয়েও রাখবো না। যাবে ইখুম আমার সাথে?
বিয়ের বাড়িতে এসে যদি মেয়েদের দিকে না তাকাও তবে কি করলে? মৌসুমীর এমন কথায় তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল তাজদিদ। সিনহার মুখে খাবার তুলে দিচ্ছিল তাজদিদ। সিনহার মুখে টিস্যু দিয়ে মুছিয়ে সে বলল, মেয়েরা প্রদর্শনীর বস্তু নয়, মেয়েরা প্রদর্শনীর বস্তু নয়। যে মেয়েরা নিজেদের প্রদর্শন করতে ভালোবাসে তারা আমার নজরে একটা স্লাট ব্যতীত কিছুই নয়। স্লাট সরাসরি বেশ্যা বানিয়ে দিলে? তুই নিজের দিকে তাকিয়ে দেখ, বুঝে যাবি। আর হ্যাঁ, মনে রাখিস, পচা জিনিসে মাছি বসেই। মৌসুমি অপমান গায়ে মাখল বলে মনে হলো না। সে চলে গেল স্টেজের দিকে। সাগরিকা তখন মুনিরের পাশে বসেছে। সবার আবদার হলো একটা গানের। মুনিরের ইশারায় একজন ছেলে গিটার দিয়ে গেল। স্টেজের সামনে চেয়ারে বসে সাগরিকা গাইতে শুরু করলো, সবসে পেহলে হেন বার মেন और तुम दोनों तो एक हैं, उसके बाद यह आशे क्या कि तुम हन कौन हो और मैं कौन हूँ। পুরো ছাদ নির্জনতায় ছেয়েছে। গান শেষে সিনহা হাত তালি দিয়ে বলল, পিপি পো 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 পিপ্পো। সাগরিকা গানটা গাওয়ার ধরনে মুগ্ধতা ছিল। তাজবিদ হেসে বলল, গানটা ডোরেমন সিরিজে ছিল, এবার তবে আরেকটা বিয়ে উপলক্ষে হয়ে যাক। সাগরিকা মাথা দুলিয়ে না করছিল, কিন্তু তাজদিদ সামনে এসে বসে তার হাত থেকে গিটার নিয়ে গাইতে শুরু করেছিল, মে রং শরবত কে তু মিঠে গা কা পানি। পুরো গানটায় সে তাকিয়েছিল সাগরিকার দিকে। সাগরিকার অনুভূতিগুলো ধীরে ধীরে সুরসুরি দিচ্ছিল তার পেটে। সে ঠোঁট কামড়ে ধরেছে অনুভূতিকে লুকিয়ে রাখতে। গানটা শেষ হতেই হাঁফ ছেড়ে বাঁচল সে। তার দিকে তাকিয়ে হাসছিল তাজদিদ। মাঝে মধ্যে ইচ্ছে হয় শরবতের মতন ঢকঢক করে গিলে ফেলতে এই মেয়েকে, কিন্তু হায় কপাল, এমন তো হয় না। এরপর রাতভর চলবে মদ্যপান এবং নাচ গান। তাই তাজবিদ তার বাবাকে বলল সবাইকে নিয়ে ফিরে যেতে, তারা দুই ভাই থাকবে। তাজদিদ ব্যস্ত, তাই তাকে এসে বলতে বলল। আর রাশেদও থাকছেই, তাই বাকি কারোর থাকার প্রয়োজন নেই, বিশেষ করে মেয়েদের। গাড়ি অবধি তাদের এগিয়ে দিতে যাচ্ছে তাজদিদ। রাত প্রায় 10টা। বিয়েবাড়ির বাতি নিভেছে জ্বলছে। সাগরিকার পাশাপাশি দাঁড়িয়ে সে এক হাতে জড়িয়ে নিয়েছে তাকে। নিজের গায়ের জ্যাকেটটা খুলে সাগরিকার হাতে দিয়ে বলল, জানালা খোলা রাখবি না, আর বাড়ি গিয়ে সোজা ঘুম। অনলাইনে দেখলে থাকবো না, প্রমিস। তাজদিদ কিছু না বলে আলতো স্পর্শে নিজের বুকের সাথে তাকে জড়িয়ে নিয়ে বলল, মনে হচ্ছে এই তোদের সাথে আমার শেষ দেখা। যাই হোক না কেন নিজের খেয়াল রাখিস, মনে রাখিস শোক যাই হোক না কেন ব্যক্তিগত শোকের থেকে পরিবারের খুশির প্রাধান্য বেশি।
ইকুমের সামনাসামনি বসে আছে রাশেদ। সে বিয়ে বাড়িতে থাকেনি। ইকুমের সামনে মাথা নিচু করে বসে আছে সে। ইকুমের কি হলো সে নিজেও বুঝলো না। সে তেড়ে গিয়ে এলোপাতাড়ি মার দিতে লাগলো রাশেদের শরীরে। তার পরনে শাড়ি এলোমেলো হয়ে আছে, আঁচল গলিয়ে পড়েছে কাঁধ থেকে। বাড়ির সবার কথা ভেবে জোরে কাঁদতেও পারছে না সে। রাশেদ তাকে বাধা দিচ্ছে না। পুরুষ মানুষ এক আজব প্রাণীর নাম, তারা চাইলে মেয়েদের মতন কাঁদতে পারে না। ইকুম শান্ত হয়ে এলে রাশেদ তার গায়ে আঁচল উঠিয়ে দিয়ে তাকে বিছানায় বসিয়ে দিল। ইকুমের কোলে মাথা রেখে নিচে ফ্লোরে বসেছে রাশেদ। ইকুম তার চুলের মুঠি তার মুখ উঠিয়ে বলল, কেন করলে এমনটা? তুমি যত কথাই বলো না কেন আমাকে এত মানসিক কষ্ট দেওয়ার কিংবা আমার সন্তানকে মেরে ফেলার কথা বলার অধিকার তোমার নেই। আমি তোমাকে মাফ করব না, কোনো দিন না। আমার গায়ে হাত তুলেছ, কি করোনি আমার সাথে? কেন সামিনাকে বিয়ে করে নাও এখন? ওর দায়িত্ব নিতে চাইছো না কেন এখন? তবে কেন কথা দিয়েছিলে? রাশেদ তার দিকে তাকিয়ে বলল, তোমাকে বিয়ে করার জন্য আমার মা আমাকে শর্ত দিয়েছিল, সিনহার দায়িত্ব নিতে হবে। যদি আমি এমন দায়িত্ব না নিতে পারি তবে তোমাকে আনতে পারবো না। তোমাকে বিয়ে করার পূর্ব শর্ত অনুযায়ী আমি বাধ্য ছিলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা। গল্প এক কাপ চা, লেখা সাদিয়া খান সুভাষিনী, পর্ব 13। রাতের বেলা সিনহার শরীর হঠাৎ করে খারাপ হলো, শ্বাস নিতে পারছিল না, জোরে জোরে চিৎকার করে কাঁদছিল মেয়েটা। ইখুমের দু চোখ সবে মাত্র লেগেছিল। রাশেদ পাশে নেই। বেড সাইডের ল্যাম্প জ্বালিয়ে ইখুম উঠে বসে ফ্লোরে পা রাখার আগেই অনুভব করলো তার শরীর ভালো লাগছে না, মাথাটা ঝিম মেরে আছে। দরজা খোলা, এতে মনে হলো সিনহার চিৎকার বেশি জোরে শোনা যাচ্ছে। ধীর পায়ে বের হয়ে দেখলো রাতের বেলা সবাই জড়ো হয়ে ড্রয়িং রুমে। তাজদিদের মা তখন সিনহাকে কোলে নিয়ে হয়তো কান্না থামানোর চেষ্টা করছে। সামিনা দাঁড়িয়ে আছে একটা পিলারের পাশে। সাগরিকার মা গা মুছিয়ে দিচ্ছে সিনহা। বমি করে অস্থির মেয়েটা। ইখুম কাছাকাছি যেতেই সে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কাঁদছো কেন? তাজদিদের মা রাগে গজগজ করতে করতে বলল, পালতে না পারলে পয়দা দিতে হয় না, আর পয়দা দিলে পালার ধৈর্য রাখতে হয়। বড় জায়ের মুখে এমন কথা শুনে কিছুটা অবাক হলো ইখুম। সে এমন ভাষা ব্যবহার করে না, কিন্তু পরক্ষণে মনে হলো বাচ্চারা তার প্রাণ। সবাইকে একা হাতে তিনিই মানুষ করেছে, তাদের কিছু হলে সে খেপে যায় সহজেই। কিছুক্ষণ পর ইখুম জানতে পারল সিনহার রাতে ক্ষুধা লাগে, সে রাতে খায় বলে সব সময় তার জন্য খাবার রাখা থাকে। আজ সাবিনা তাকে খাওয়ানোর সময় সে কিছুটা জ্বালাতন করেছিল, তাই সে তার পিঠে দুম করে কিল বসিয়ে দিয়েছে।
এতে সিনহার গলায় খাবার আটকেছে, সাথে সাথে সে বমি করেছে। এদিকে চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলে নিয়েছে। এমন কেন করেন মেজো ভাবি? আপনি ভুলে গেছেন এই ওর হৃদরোগ আছে, হার্টে ছিদ্র আছে মেয়েটার। আপনি ভুলে কেন যান? রাশেদের কথায় সামিনা মুখ তুলে চাইল। তার দু চোখে পানি টলমল করছে, মুখে ফুটে উঠেছে অসহায়ত্ব। কিছু বলার থাকলেও গলা দিয়ে বের হলো না কিছু। তার শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না। ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়ানোর মতন আজ তার শক্তি ছিল না, কিন্তু তবুও উঠেছিল। মেয়েটা এত জ্বালাচ্ছিল যে রাগ উঠে যায় তার। সিনহার হৃদরোগের কথা শুনে চমকে উঠেছে ইখুম। ব্যাকুল কণ্ঠে জিজ্ঞেস করলো, কবে কবে জানলেন এসব? নিরুত্তাপ গলায় রাশেদ জবাব দিল, আমাদের বিয়ের দিন রাতে। সে রাতেও সিনহার গলায় খাবার আটকে গিয়েছিল। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পুরো রাস্তা বমি করেছিল। সে রাতে জানতে পারি ওর হার্টে ছিদ্র আছে। তাজবিদ মুনির স্টেজের পাশে বসে কথায় ব্যস্ত ছিল। ফুল ভলিউমে বাজছে বিভিন্ন গান। গানগুলো মোটেও স্বাভাবিক নয়, রগরগে হিন্দি গানগুলো, যে গানে তাল মিলিয়ে চলছে ছেলেমেয়েদের নাচ। কেউ কাউকে তোয়াক্কা না করে নেচে চলেছে। আনন্দের থেকে বেহায়াপনা যেন বেশি ফুটে উঠেছে। হঠাৎ ছেলেদের একসাথে দেওয়া শীষ এবং করতালিতে সেদিকে তাকালো মুনির এবং তাজদিদ। স্টেজে উঠেছে মৌসুমী। গানের তালে চলছে তার কোমর। পাতলা শাড়ি সরে যাচ্ছে কোমর থেকে। সেদিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল মুনির। আশেপাশে তাকিয়ে দেখল শখানেক চোখ অনবরত কামুক দৃষ্টিতে তাকিয়ে আছে তার বোনের দিকে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মুনিরে। তার বাবার উচিত ছিল মেয়েকে শাসন করার, কিন্তু সে যেন আরও বেশি খুশি। সবাই যে তার মেয়ের নাচের প্রশংসা করছে। একজন তো বাবাকে এসে বলেই ফেলল, মেয়েকে কেন অভিনয় দিচ্ছে না। তাজদিদ বেরিয়ে আসছিল সেখান থেকে। মুনির বলল, চলে যাবি এখনই? এখন না গেলে সকালে আসতে পারবো না, রাত থেকে যা। বিনিময়ে একটা মিষ্টি হাসি ফিরিয়ে দিয়ে তাজদিদ আলিঙ্গন করলো মুনিরকে। এরপর ফিসফিস করে বলল, দৈত্যের প্রাণ ভ্রমরই তো টিয়া পাখির ভিতর, তাকে রেখে থাকা যায় না। তুই শুধরাবি না, বলে দিলেই পারিস, কেন অযথা ইঁদুর বিড়ালের খেলা খেলছিস? বলবো, তবে জোর করে নয়। সম্পর্কটা হবে শিউলি এবং শরতের মতন। বলবো, তবে জোর করে নয়। সম্পর্কটা হবে শিউলি এবং শরতের মতন। শরৎ এলে কিন্তু শিউলি ফোটে। আমি কাছাকাছি থাকলে যেন প্রেমে ভাসে। আটকাবো না, যা তবে। তাজদিদ বাসায় ফিরে সিনহার কথা শুনতে পেরে দীর্ঘশ্বাস ফেলল।
তাজদিদ বাসায় ফিরে সিনহার কথা শুনতে পেরে একটা দীর্ঘশ্বাস ফেলল। ইখুম তার দিকে তাকিয়ে বলল, তুমি সবটা জানো তাই না বাবা? হ্যাঁ শুরু, তবে আমাকে কেন বলনি? বিষয়টা তোমাদের স্বামী স্ত্রী, আমি কি বলবো? আমার ওয়ালিয়া তুমি, তবে কেন বলবে না? যখন যখন তোমার ঢাল হয়ে দাঁড়াতে হবে তখন তখন আমাকে পাশে পাবে, কিন্তু অন্যায়কে শেল্টার দিলে আমাকে পাবে না। তুমি কি বলতে চাইছো? পুরুষ মানুষকে শক্ত হতে হয়। স্ত্রী তার শরীরের অংশ নয় যে ইচ্ছে মতন ব্যবহার করবে। স্ত্রী হচ্ছে আত্মার অংশ, বাকিটা তুমি বুদ্ধিমতী। তাজদিদ দাঁড়ায়নি, দ্রুত পা ফেলে উপরে উঠে এসেছে। ইখুম নিজেকে শক্ত করে নিচ্ছে, কারণ সে অন্যায় মেনে নিতে পারবে না। রাশেদের মা তাকে পছন্দ করে না, এটা তার দোষ নয়। সিনহার বাবা মারা গেছেন, এতেও তার কোনো হাত নেই। তবে সে কেন গুমরে গুমরে কেঁদে জীবন পার করবে? রাশেদকে সে ছাড়বে না, এই সিদ্ধান্ত সে নিয়েছে। যদি ছেড়ে দেয় তবে সে শাশুড়ির কাছে হেরে যাবে। তবে রাশেদকে মাপও সে করবে না। তার দেওয়া প্রতিটি মানসিক আঘাত তাকে ফিরিয়ে দিবে। রাশেদকে সে বুঝিয়ে দেবে প্রিয় মানুষের দেওয়া আঘাত কতটা যন্ত্রণার হয়ে থাকে, কতটা যন্ত্রণা। ঘুম থেকে উঠে সাগরিকার মনে হচ্ছে কেউ তার মাথার উপর শখানেক ওজনের কিছু একটা বোঝা চাপিয়ে দিয়েছে। বিছানায় উঠে বসতে তার প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। হঠাৎ করে মনে হলো গতকাল তাজদিদের বলা কথাগুলো। বাড়ি ফিরে মরার মতন ঘুমিয়েছে, কিছুই মনে নেই। পরনে শাড়ি অবধি খোলেনি সে। তাজদিদ গতকাল ও কথা বলেছিল কেন? দ্রুত পায়ে বিছানা থেকে নেমে দৌড়ে গেল তাজদিদের ঘরে। ভয় অস্বস্তি নিয়ে দরজা ঠেলে ভিতরে যেতে দেখলো তাজদিদ প্রসাব দিচ্ছে, সাথে হয়তো কারোর সাথে ফোনে কথা বলছে। কিছুটা স্বস্তি ফিরে এলো সাগরিকার মনে। বেরিয়ে যাবে ঠিক তখন তাজদিদ ডাক দিয়ে বলল, চা কই আমার? সারাদিন মহিষের মতন ঘুমাস কেন? পাঠিয়ে দিচ্ছি, 5 মিনিট ফ্রেশ হয়ে আমার জন্য চা নিয়ে আয়। কিন্তু তাজদিদের আর চা খাওয়া হলো না। কারো ডাকে সে সাগরিকার পিছু পিছু নিচে নেমে এলো। ইকুম বসে আছে একপাশে, রাশেদ দাঁড়িয়ে, তার হাতে ফোন, লাউড স্পিকার দেওয়া। অপর পাশ থেকে কথা বলছিল তাজদিদের দাদু। তার একটাই কথা, ইখুম কেন এখনও বাড়িতে? ইখুম আমার স্ত্রী, তাই এই বাড়িতে, আমার সন্তানের মা, তাই এই বাড়িতে। কিন্তু আমার কথার কোনো মূল্য নাই। সিনহার শরীরটা খারাপ। সিনহার শরীরটা খারাপ হইল কেন? ও তোর দায়িত্ব না? সিনহার শরীরের দায়ভারও মায়ের, আমার নয়। কথা তো ওইটা আসিল না। তুমি কিন্তু কোরআনে হাত রেখা কসম দিছ।
সিনহার সব দায়িত্ব তোমার, এর লেগা ইখুমের লগে বিয়ার পারমিশন আমি দিছি। যদি সিনহার দায়িত্ব না নিবার পারো তো ইখুমের এখনই মুখে মুখে তালাক দিবা, নইলে সামিনা কাইল রাইতে তোমারে যা কইছে তাই তুমি মাইনা নিবা। সিদ্ধান্ত তোমার। রাশেদ এক পলক তাজিদের দিকে তাকালো, নজর ফিরিয়ে ইখুমের দিকে তাকিয়ে তার মাকে বলল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন।